বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে দেশব্যাপী এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে, চৌদ্দগ্রামের সমাবেশে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, জাতীয় নেতা, রাজপথের লড়াকু সৈনিক, এই চৌদ্দগ্রামের কৃতি সন্তান জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম ভাই। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার সংগ্রামী আমির, কুমিল্লা দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা মাহফুজুর রহমান। উপস্থিত আছেন ঢাকা মহানগরী জামাতের মজলিস শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা বিপি শাহাবুদ্দিন সহ নেতৃবৃন্দ, চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশে মূলত বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশে যখন ফ্যাসিস্ট আওয়ামী সরকার জুলুমতন্ত্র, গুম, খুন, হত্যার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি লুটপাট করে বিদেশে পাচারের মাধ্যমে এই দেশকে দেউলিয়া করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যখন দেশের মানুষকে ভারতের তাবেদার বানানোর নীল নকশা এঁটেছিল, এই দিশেহারা মানুষগুলোর মুক্তি হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার ভাইয়ের রক্ত, আহত হওয়া, ত্যাগ এবং কোরবানির মাধ্যমে। আমরা এই অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশে নতুন ভাবে দেশকে গণতন্ত্র শক্তিশালীকরণ, একটি মানবিক বাংলাদেশ এবং রাষ্ট্র কাঠামোকে সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল চব্বিশের গণ অভ্যুত্থানের তরুণ প্রজন্মের লড়াকু সৈনিকেরা। আর অপর এদিকে এক শ্রেণীর রাজনীতিক কবে কত তাড়াতাড়ি ক্ষমতার মসনদে বসতে পারবেন, লুটপাট আর নতুন নতুন পেশিবাদ কায়েম করতে পারবেন, সেই ষড়যন্ত্র আঁটছে, যার কারণে তারা গণ অভ্যুত্থানে নতুন স্বপ্ন দেখা এই জাতীয় সনদ, যেটা বাংলাদেশের মুক্তি নিশ্চিত করবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, ভারতের তাবেদারি মুক্ত মুক্ত স্বাধীন উদার বাংলাদেশ রচনা করবে, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে, যেই দেশে কোনো গুম খুন হবে না, অর্থ লোপাট হবে না, দুর্নীতি করা যাবে না, সেই সনদকে আইনি ভিত্তি দিতে তারা বিরোধিতা করে।
তারা এই সনদের গণভোট যেন ফসকে যায়, গণভোট যেন ভণ্ডুল হয়, সেজন্য নির্বাচনের দিনে গণভোট চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বহীন ভাষায় দাবি প্রকাশ করেছে, গণভোট হইতে হবে জাতীয় নির্বাচনের আগে, নির্বাচন হইতে হবে ফেব্রুয়ারিতে এবং অবিলম্বে সংবিধান আদেশ প্রকাশ করতে হবে। এর ভিত্তিতে বাংলাদেশ চলবে। সংগ্রামী জনতা, আজকে।